নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, রাশিয়ান যুদ্ধাস্ত্র সারা পৃথিবীতে অল্প দামের মধ্যে অত্যন্ত ভালো মানের ভরসাযোগ্য যুদ্ধাস্ত্র হিসাবে পরিচিত। মারণ ক্ষমতা এবং প্রযুক্তির দিক থেকেও এই রাশিয়ান যুদ্ধাস্ত্র আমেরিকা এবং Europe এর যুদ্ধাস্ত্রের থেকে অনেক এগিয়ে। আর সেই জন্য ভারত সহ সারা পৃথিবীর অনেক দেশ অনেক বেশি দামের আমেরিকান এবং ইউরোপিয়ান যুদ্ধাস্ত্র না কিনে রাশিয়ান যুদ্ধাস্ত্র সিলেক্ট করত। কিন্তু সেই রাশিয়ান যুদ্ধাস্ত্রের গুণমান রিসেন্টলি এতটা নিচে নেমে গেছে যা সত্যি অবিশ্বাস্য। আমি একথা কেন বলছি, চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন, একটি রিপোর্ট সামনে এসেছে যেটিতে বলা হচ্ছে যে রাশিয়ান X-31 missile, যেটি প্রায় এক্সপায়ার হয়ে যাওয়ার মতো অবস্থায় পৌঁছে গেছে, পুনরায় সার্ভিসেবল করে তোলার জন্য মিসাইলটিকে আপগ্রেড করা হবে এবং তার জন্য টেন্ডার ডাকা হয়েছে। কারণ যেটা বলা হচ্ছে যে এই মিসাইল প্রায় এক্সপায়ার হয়ে যাওয়ার মতো অবস্থায় পৌঁছে গেছে এবং সেই জন্য এটিকে পুনরায় ব্যবহারের উপযোগী করে তোলার জন্য এই মিসাইলটিকে আপগ্রেড করা হবে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এতে আশ্চর্যের কী আছে, একটি মিসাইল এক্সপায়ার হতে চলেছে, সেটিকে ফেলে দেওয়ার পরিবর্তে কিছু পয়সা খরচা করে সেটিকে পুনরায় আপগ্রেড করা হবে যাতে এটিকে আরও কিছু সময় ব্যবহার করা যায়। না বন্ধুরা, এতে সমস্যার কিছু নেই। মিসাইল পুরনো হয়ে গেছে, সেটিকে আপগ্রেড করে পুনরায় ব্যবহারের উপযোগী করে তোলা হবে, সেটি সারা পৃথিবীর সব দেশের সেনা করে থাকে। কিন্তু প্রবলেম হলো এই জায়গায় যে Russia র কাছ থেকে কেনা ওই মিসাইলগুলি 50 বছর আগে কেনা হয়নি যে সেগুলি এক্সপায়ার হয়ে যাবে এবং তার জন্য মিসাইলগুলিকে আপগ্রেড করতে হবে। ওই মিসাইলগুলি Russia র কাছ থেকে মাত্র 4 বছর আগে কেনা হয়েছিল। আর এই কয়েক বছরের মধ্যে মিসাইলগুলির এমন অবস্থা হয়েছে যে সেগুলি আর ব্যবহারের উপযোগী নয় এবং সেই জন্য মিসাইলগুলিকে আরও অর্থ ব্যয় করে আপগ্রেড করা হবে সেগুলিকে ব্যবহারের উপযোগী করে তোলার জন্য। আর এই মিসাইলগুলি কোনো সস্তার মিসাইল নয়, এক একটি মিসাইলের দাম কয়েকশো মিলিয়ন ডলার। আর ওই মিসাইলগুলি কিনতে ভারতের কয়েক বিলিয়ন ডলার খরচা হয়ে গেছে। আর বিলিয়ন বিলিয়ন ডলার খরচা করে এই মিসাইলগুলি কেনার কয়েক বছরের মধ্যে আবারও কোটি কোটি টাকা খরচা করতে হচ্ছে মিসাইলগুলিকে ব্যবহারের উপযোগী করে তোলার জন্য। আর সেই জন্য আমি বলছিলাম যে রাশিয়ান যুদ্ধাস্ত্রের গুণমান অনেক নিচে নেমে গেছে। আর সেই জন্য প্রশ্ন উঠছে যে 4 থেকে 5 বছরের মধ্যেই যদি রাশিয়ান মিসাইলের এই অবস্থা হয়, তাহলে কি গ্যারেন্টি আছে যে অন্যান্য রাশিয়ান যুদ্ধাস্ত্র এবং ফাইটার জেটের এই অবস্থা হবে না? আর সেই জন্য আপনারা হয়তো বুঝতে পারছেন যে 2018 সালের পর থেকে ভারত Russia র সঙ্গে কোনো বড় যুদ্ধাস্ত্রের ডিল করেনি। 2018 সালে ভারত S-400 air defence system কেনার জন্য Russia র সাথে ডিল করেছিল। তারপর থেকে কোনো বড় যুদ্ধাস্ত্রের ডিল Russia র সঙ্গে হয়নি, কারণ ভারত তখনই এটি খুব ভালো করে বুঝে গিয়েছিল যে রাশিয়ান যুদ্ধাস্ত্রের গুণমান আর আগের মতো নেই। আর তা বুঝতে পেরেই ভারত ম্যাক্সিমাম যুদ্ধাস্ত্র নিজের দেশেই তৈরি করে, আর না হলে আমেরিকা অথবা Europe এর দেশগুলির কাছ থেকে আমদানি করছে। যেমন ভারতীয় সেনাবাহিনীর ট্রান্সপোর্ট হেলিকপ্টার প্রয়োজন, আর সেই হেলিকপ্টার Russia র কাছ থেকে না কিনে আমেরিকার কাছ থেকে চিনুক হেলিকপ্টার কিনেছে। অ্যাটাক হেলিকপ্টারের প্রয়োজন পড়েছে, Russia র কাছ থেকে না কিনে আমেরিকার কাছ থেকে অ্যাপাচে অ্যাটাক হেলিকপ্টার কিনেছে। তাছাড়া Russia র কাছ থেকে সুখোই ফাইটার জেট না কিনে ফ্রান্সের কাছ থেকে রাফেল কেনা হয়েছে।
আর আমাদের ভারতীয় সেনাবাহিনী যখন দেখলো যে রাশিয়ান যুদ্ধাস্ত্রের কোয়ালিটি অনেক নিচে নেমে গেছে, তখনই আমেরিকা এবং Europe এর দেশগুলির কাছ থেকে যুদ্ধাস্ত্র কেনার সিদ্ধান্ত নেয়। আর শুধু ভারতই নয়, বরং পৃথিবীর অন্যান্য সমস্ত দেশগুলিও যারা একসময় Russia র কাছ থেকে বিপুল সংখ্যায় যুদ্ধাস্ত্র কিনত, তারাও ধীরে ধীরে রাশিয়ান যুদ্ধাস্ত্রের ওপর আর ভরসা করতে পারছে না এবং তাদের সেনাবাহিনীতে রাশিয়ান যুদ্ধাস্ত্রের সংখ্যা কম করতে শুরু করে দিয়েছে। তবে ভারত আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে fighter jet, helicopter, drone, missile এই সমস্ত যুদ্ধাস্ত্র নিজের দেশেই তৈরি করার। কিন্তু যেসব যুদ্ধাস্ত্র তৈরি করতে পারছে না সেগুলি শুধুমাত্র বিদেশ থেকে আমদানি করছে। আর বিদেশের ওপর এই নির্ভরশীলতা একেবারে শেষ করে ফেলাই হলো ভারতের মূল উদ্দেশ্য। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।